বাংলাদেশে বসেই সৌদি আরব এবং দুবাইয়ের বোরখা কিনতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইজের ভিতরে কিনতে পারবেন। কোথায় সেই লোকেশনই দিব আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে নিলাম, কারণ কিছু কেনাকাটা করতে হবে। মন খুলে কিছু প্রিয় মানুষের জন্য শপিং করব, যাদের জন্য অত্যন্ত ভালোবাসা অবিরাম। তো আমি সকালবেলা চলে আসলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বাহিরটা দেখলে সবাই চিনতে পারবেন। তারপর আমি ছোট্ট একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি। তো আমি চলে আসলাম বসুন্ধরা সিটির ফোর্থ ফ্লোরে, যেটার নাম হচ্ছে আল মদিনা বোরখা বাজার। জি, আল মদিনা বোরখা বাজারে আপনারা চেরি কাপড় থেকে শুরু করে দুবাই ফেব্রিক্স এবং সৌদি ফেব্রিক্স বা মালয়েশিয়া ফেব্রিক্সের বোরখা পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে। আমার হাতে যে বোরখাটা দেখতেছেন, এই বোরখাটার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। এটা সব সাইজের এবং কয়েকটা কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সাথে পাবেন কিছু ফ্যাশনেবল আভায়া বা কাপ্তান এবং পাবেন বিয়ের জন্য যে ব্রাইডাল বোরখা, সে বোরখাগুলি। সিম্পল ভিতরেও বোরখা পাবেন, ব্ল্যাকের ভিতরেও পাবেন। খুবই রিজনেবল প্রাইজে আলমদিনা বোরখা হাউজে আপনারা বোরখা পেয়ে যাবেন। তবে এই যে হিজাবগুলি দেখতেছেন, এটা প্রাইস একটু বেশি, একুশশো টাকা করে শুরু, একুশশো টাকা থেকে হিজাবগুলি শুরু। আলমদিনা বোরখা হাউজে কিন্তু আপনারা আতরও পেয়ে যাবেন। এখানে পাবেন খিমার এবং সাথে পাবেন নেকাব এবং হাত মোজা, পা মোজা। আলমদিনা বোরখা হাউজের স্টাফরা খুবই দক্ষতার সাথে এবং যত্নের সাথে ক্লায়েন্টদেরকে সার্ভিস দিয়ে থাকে। আপনি যতক্ষণ ওখানে থাকবেন বা যত আইটেমের বোরখা দেখতে চাবেন আপনাদেরকে দেখাবে। যদি কোনো প্রোডাক্ট না কিনেন তাও কিছু বলবে না, কারণ আমি এই দোকানটা থেকে একবার বোরখা দেখে চলে গিয়েছি। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে সেম আমি আবারও এসেছি, সেম সার্ভিসই আমি পেয়েছি। আর এখানে কিন্তু কিন্তু কিছু অর্নামেন্টও আপনারা পেয়ে যাবেন। আর এই যে ব্রাইডাল বোরখাগুলি দেখতেছেন, এটার প্রাইস আট হাজার থেকে দশ হাজার বারো হাজার টাকা। আর আমার হাতে যে ড্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে উনত্রিশশো টাকা। যে কোনো ওয়েস্টার্ন বা থ্রি পিসের উপরে পরে কিন্তু চলে যেতে পারবেন। এটা প্রাইস মাত্র উনত্রিশশো টাকা। এটা কিন্তু ছয়টা কালার হবে, দেখুন ছয়টা কালারের ভিতরে এটা আছে। সেম প্রোডাক্টটাই কিন্তু ষোলোশো সতেরোশো টাকায়ও আপনারা পেয়ে যাবেন, বাট ডুপ্লিকেট। আর এই যে ব্রাইডাল বোরখাটা দেখতেছেন, এটা প্রাইস বারো হাজার টাকা। আর এখানে কিন্তু ফিক্সড, কোনো দামাদার হবে না। আর এই যে বোরখাটা আছে, এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা, যেটা যেটার সাথে হিজাব বা ইনার।